নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আরও দুটো রান্না নিয়ে তোমাদের সাথে চলে এসেছি অনেক দিন পর। তো কী রেসিপি সেটা তো তোমরা টাইটেলে দেখতেই পেয়ে গেছো। খুব সিম্পল রেসিপি, আর আমি এর মধ্যে একটা রেসিপি আগেও শেয়ার করেছি, সেটা প্লেলিস্টেও তোমরা চেক করে নিতে পারো, সেখানে আরও ভালোভাবে দেওয়া আছে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। তো আজকে আমি সিম্পল একটু ঘুগনি বানাবো আর বালিশ পরোটা। তো তার জন্য সকালবেলাতেই আমি মটর কড়াইটা ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা মতো আলু দিয়ে নেব। তো আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। অনেক দিন পর আবারও আমি আমার কুকিং চ্যানেলে ভিডিও আপলোড করছি, তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে রান্নাগুলো। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিগুলো অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও আর একটা কমেন্ট করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তো আলুগুলো আমি জলে একটু আরও ভালো করে ধুয়ে নেব। যেহেতু ট্রাইপডটা একটু ভেঙে গিয়েছে তার জন্য একটু বাঁহাতে করে ধরে ধরে করতে হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে ভিডিও বানাতে। খুব সিম্পলভাবেই আজকে ঘুগনিটা বানাবো, তাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যা যা লাগবে সবজিপাতি সবই কিন্তু এখানে আমি একটু একটু করে ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছি। টমেটো দেবো, পেঁয়াজ, আদা রসুন, ধনেপাতা সমস্তই দেবো। তো টমেটোটা আমি ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, আর হ্যাঁ, চলে যাওয়ার আগে একটা কমেন্ট করে জানিও কীরকম হয়েছে। আর যারা নতুন বন্ধু চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো যদি ভালো লেগে থাকে রেসিপিগুলো। আরও অনেক রেসিপি রয়েছে, তোমরা কিন্তু যারা নতুন তারা একটু ঘুরে ফিরে প্লেলিস্টে গিয়ে চেক করতে পারো। এদিকে যা যা কাটার ছিল সমস্ত কিন্তু আমি টুকটাক করে কেটে নিয়েছি। এখনও আদা রসুনটা বাকি আছে। তো চলো আগে ওইদিকে আমি ঘুগনির কড়াই আর আলুটা সেদ্ধ বসিয়ে দিই। তো সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আলুটা দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দেবো দিয়ে, তো এটা ওই পাঁচটা মতো আমি সিটি দিয়েছিলাম, তো তাতে বেশ ভালোই নরম হয়ে গিয়েছিল। ওইদিকে ততক্ষণ প্রেশার কুকারে ওটা বন্ধ থাকুক, আর এদিকে আমি ময়দাটা মেখে নিই। তো ময়দাটা যেহেতু ডোটা অনেকক্ষণ ধরে রেখে দিতে হবে আধ ঘন্টা মতো, তার জন্য আমি দেখো পরিমাণ মতো নিয়ে নিয়েছি ময়দা যতটা লাগবে। আমি এখানে চারটে আজকে বানাচ্ছি পরোটা। আর দিয়ে দিলাম একটু সাদা তেল, লবণ দেব, অল্প একটু চিনি দেব, ব্যাস। খুব ভালো করে এটা আগে মিক্স করে গরম জল দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব।
চলো বন্ধুরা, ডোটা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো। আর ওইদিকে আমি প্রেশার কুকারটা এবার একটু খুলবো। তার আগে একটু এই যে এটা একটু ভেপারটা বার করে দিচ্ছি, দিয়ে এবার খুলে দেখবো যে আদৌ হলো কি হলো না। অনেক সময় হয় না ঠিকঠাক করে, আবারও দিতে হয় সিটি। তো ঠিকই হয়েছিল, দেখলাম তারপর। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ব্যাস, তারপর দেবো ওই যে কুচিয়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। প্রথমেই ভালো করে এগুলো আমি ফ্রাই করে নেব। পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা মানে একটু পেকে গেছে আর কি, একটু ভালো করে ফ্রাই করে নিয়ে টমেটো আর আদা রসুন যে কুচি করে রেখেছিলাম কুড়ে, তো সেটা দিয়ে দিলাম। অল্প করেই রেখেছি কারণ পরিমাণটা তো খুবই কম, সেই জন্য। তো এবার এগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর হ্যাঁ, এর ফাঁকে একটু লবণও দিয়ে দিয়েছিলাম, কারণ যাতে টমেটোটা একটু সহজে গলে যায়, তাড়াতাড়িও হয়ে যায়। তো তার জন্য দেখো এক হাতে যেহেতু ভিডিও করছিলাম তাই জন্য দেখাতে পারলাম না। হলুদের গুঁড়ো আর একটু Kashmiri red chilli powder add করেছি। কাঁচা লঙ্কাটা ভীষণই ঝাল, তাই জন্য আর গুঁড়ো লঙ্কা এমনি ব্যবহার করলাম না। অল্প একটু জল দেবো, দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষা হয়ে গেলে আমি একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। তারপরে এই যে সেদ্ধ করে রাখা মটর আর আলুটা তুলে দিলাম। দিয়ে এবার ভালো করে ওই মোটামুটি একটু তিন চার মিনিট মতো নাড়াচাড়া করেছিলাম। ব্যাস, তারপর জল অ্যাড করে দেবো আর লবণটা সঙ্গে। তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়েছি। তারপর খানিক নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। আর হ্যাঁ, সবশেষে একটু এলাচ, একটাই এলাচ আমি একটু ফাটিয়ে এর মধ্যে দিয়েছি, বেশ ভালো লাগে কিন্তু ওইভাবে দিলে। তো প্রথমে দিইনি, এই যে শেষে একদম দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে জলটা অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে এরকম একটা সিম্পল ঘুগনির রেসিপি। তো টিফিন দাও বা বাড়ির জন্য টিফিনের বা মানে জন্য বানাও, সবই চলে যাবে একদম। তো চলো, এটা তো রেডি, এটা নামিয়ে নেবো। আর ওইদিকে পরোটাটা এবার বেলে নিতে হবে।
এই বালিশ পরোটার রেসিপিটা খুব ভালো করে আমার আরেকটা ভিডিও বানিয়ে দেওয়া আছে, সেটাও কিন্তু তোমরা চেক করে নিতে পারো। কারণ আজকে এক হাতে বানাচ্ছি, সবটা ঠিক ঠিকভাবে দেখাতে পারবো কিনা জানি না। অল্প একটু তেল নিয়েছি আর এই যে ডোগুলোকে গোল পাকিয়ে নিয়েছি চারটে ডোটাকে। এবার এরকম একটা গোল শেপ দিয়েছি, মোটামুটি হলেই হবে, খুব গোল দরকার নেই। আর কিভাবে ভাঁজটা করছি সেটা দেখে নাও। ব্যাস এরকম একটা চৌকো যে শেপ দিলাম, এটাকেই বেলে এবার চৌকো বালিশের মতো করতে হবে, ব্যাস তাহলেই হবে। দেখো এখানে হয়ে গিয়েছে, আর বেশ পাতলা করে বেলতে হবে কিন্তু, তবেই তো বালিশের মতো ফুলবে। চলো এবার তাওয়া গরম হয়ে গিয়েছে, তাওয়াতে দিয়ে দিই। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো মিডিয়াম রেখে করতে হবে খুব সাবধানে, না হলে শর্ট করে কিন্তু এক পিঠটা পুড়ে যেতে পারে। তো প্রথমে আমরা শুকনো আর তাওয়াতে এপিট ওপিট করে একটু ফ্রাই করব। দেখো এখানেই কিন্তু অনেকটাই ফুলে উঠবে, তোমরা বুঝতেই পারবে। তারপর হালকা করে তেল ছড়িয়ে শেষে হয়ে যাবে। তো খুব বেশি তেলের মানে নয়, এটা খুব ভালো। দেখো ফুলে উঠছে কীরকম বালিশের মতো। তো চলো, আমাকে খুব তাড়াহুড়ো করে করতে হচ্ছে যেহেতু, আর এখানে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আবার এপিট ওপিট করে ফ্রাই করলেই হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের এই দুটো রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে টাটা, আবার চলে আসবো।